এরপরের ষোড়শ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ও ব্রাহ্মগণ প্রেম তত্ত্ব। কিয়ৎক্ষণ পরে কলিকাতা হইতে কয়েকটি পুরাতন ব্রাহ্মভক্ত আসিয়া উপস্থিত হইলেন। তন্মধ্যে একজন শ্রীযুক্ত ঠাকুরদাস সেন। ঘরে অনেকগুলি ভক্তের সমাগম হইয়াছে। ঠাকুর ছোট্ট খাটটিতে বসিয়াছেন। সহাস্য বদন বালক মূর্তি উত্তরাস্য হইয়া বসিয়াছেন। ব্রাহ্ম ভক্তদের সঙ্গে আনন্দে আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম অন্যান্য ভক্তদের প্রতি, তোমরা প্যাম প্যাম করো, কিন্তু প্রেম কি সাধারণ জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে, এতে ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্যশূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ঈশ্বর লাভের কতগুলি লক্ষণ আছে, যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে, তার ঈশ্বর লাভের আর দেরি নাই। অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধুসঙ্গ, ঈশ্বরের নাম গুণকীর্তন, সত্য কথা, এই সব, এইগুলো হলো অনুরাগের ঐশ্বর্য। এই সকল অনুরাগের লক্ষণ দেখলে ঠিক বলতে পারা যায় ঈশ্বর দর্শনের আর দেরি নাই। বাবু কোন খানসামার বাড়ি যাবেন, এইরূপ যদি ঠিক হয়ে থাকে, খানসামার বাড়ির অবস্থা দেখি ঠিক বুঝতে পারা যায়। প্রথমে বন জঙ্গল কাটা হয়, ঝুল ঝাড়া হয়, ঝাঁটপাট দেওয়া হয়। বাবু নিজেই শতরঞ্জি, গুড়গুড়ি এইসব পাঁচ রকম জিনিস পাঠিয়ে দেন। এইসব আসতে দেখলেই লোকেরা বুঝতে বাকি থাকে না বাবু এসে পড়লেন বলে। একজন ভক্ত, আগে আগে বিচার করে কি ইন্দ্রিয় ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? আগে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? প্রশ্ন করছেন একজন ভক্ত। শ্রীরামকৃষ্ণ, ও এক পথ আছে, বিচার পথ। ভক্তিপথেও অতি ইন্দ্রিয় নিগ্রহ আপনি হয়, আর সহজে হয়। ঈশ্বরের উপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি লাগবে। যেদিন সন্তান মারা গেছে, সেই শোকের উপর স্ত্রী পুরুষের দেহসুখের দিয়ে কি মন থাকতে পারে? একজন ভক্ত, তাকে ভালোবাসতে পারছি কই? নাম মাহাত্ম্য উপায় প্রশ্নের মায়ের নাম, নাম মাহাত্ম্য উপায় মায়ের নাম। শ্রীরামকৃষ্ণ, তার নাম করলে সব পাপ কেটে যায়, কাম ক্রোধ শরীরে সুখ ইচ্ছা এ সব পালিয়ে যায়। একজন ভক্ত, তার নাম করতে ভালো লাগে কই? শ্রীরামকৃষ্ণ, ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে তার নামে রুচি হয়, তিনিই মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এই বলিয়া ঠাকুর দেব দুর্লভ কণ্ঠে গাহিতেছেন, জীবের দুঃখে কাতর হইয়া মার কাছে হৃদয়ের বেদনা জানাইতেছেন। প্রাকৃত জীবের অবস্থা নিজে আরোপ করিয়া মার কাছে জীবের দুঃখ জানাইতেছেন। দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় গো মা। সররূপ হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ, সে কূপে বেরিল কালো রূপ জল, কালো মনোরমা মা, দোষ কারু নয় গো মা। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, বিগুণ করেছে সগুণে, কিসে এ বাড়ি নিবারি ভেবে দাশরথীর অনিবার বাড়ি নয়নে। ছিল বাড়ি কক্ষে কমেলো বক্ষে, জীবনে জীবনে মা কেমনে হয় রক্ষে, আছি তোর অপেক্ষে দেমা মুক্তি ভিক্ষে, আছি তোর অপেক্ষে দেমা মুক্তি ভিক্ষে, কটাক্ষেতে করে পার মা, দোষ কারু নয় গো মা। আবার গান গাহিতেছেন জীবের বিকার রোগ, তার নামে রুচি হলে বিকার কাটবে। এ কি বিকার শঙ্করী, কৃপা চরণ তরি পেলে ধন্বন্তরী। এ কি বিকার শঙ্করী, কৃপা চরণ তরি পেলে ধন্যন্তরী।
অনিত্য গৌরব হলো অঙ্গদাহ, আমার আমার একই হলো পাপমোহ। তাই ধনজন তৃষ্ণা না হয় বিরহ, কিসে জীবন ধরি। অনিত্য আলাপ কি পাপ প্রলাপ সতত সর্বমঙ্গলে, মায়া কারুক নিদ্রা তাহে দাশরথীর নয়ন যুগলে। হিংসারূপ তাহে সে উদরে কৃমি, মিছে কাজে ভ্রমি সেই হয় ভ্রমি। রোগে রোগে বাঁচি কি না বাঁচি, তন্নামে অরুচি দিবা সর্বরী। এই গানটিও ঠাকুর গেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ, তন্নামে অরুচি, বিকারে যদি অরুচি হলো তাহলে আর বাঁচবার পথ থাকে না। যদি একটু রুচি থাকে তবে বাঁচবার খুব আশা। তাই নামে রুচি, ঈশ্বরের নাম করতে হয়। দুর্গা নাম, কৃষ্ণ নাম, শিব নাম, যে নাম যে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন, যদি নাম করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নাই। বিকার কাটবেই কাটবে, তাঁর কৃপা হবে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।